নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। অদ্রিজার গাড়িটা আগের থেকেই দাঁড়িয়েছিল। আমাদের গাড়িটা থামতেই ড্রাইভার আঙ্কেল আরবকে কোলে তুলে নিল। এরপরে Adreeja আস্তে আস্তে গাড়ির ভেতরে ঢুকছে। আজকে ড্রাইভার আঙ্কেল কিছুতেই ছাড়বে না, আরবকে গাড়িতে নিয়ে যাবেই। কিন্তু আরবের তো আলাদা গাড়ি, এই গাড়িতে ও যাবে না, এই গাড়িতে সব বড়রা যায়। আরবের গাড়ি আসতে এখনও অনেকক্ষণ দেরি। আসলে সকাল সকাল আরবকে নিয়ে একটু মজা করছে। আজকেও আমাদের বেশ কয়েক মিনিট লেট হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু বলে দিয়েছিলাম যে একটুক্ষণ ওয়েট করতে, তাই আজকে দাঁড়িয়ে আছে। আরব আঙ্কেলের থেকে মুক্তি পেয়ে যেন শান্তি পেল। গাড়ির ভেতরে সবাইকে বসানো হয়ে গেছে, গাড়ির গেট লাগানো হয়ে গেল। এরপর গাড়িটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এরপর আমি আর আরব আমাদের স্কুলে ঢুকে পড়ছি। আমাদের স্কুলে খানিকক্ষণ বসার পর তারপর যখন আরবের গাড়িটা আসবে তখন আবার বেরিয়ে আসব। আমাদের স্কুল শুরু হতে এখনও পর্যন্ত বেশ কিছুক্ষণ সময় দেরি আছে, তাই স্কুলটা একেবারেই ফাঁকা। আমাকেই সকাল সকাল আসতে হয়, কারণ অদ্রিজার গাড়িটা অনেক সকালবেলায় চলে আসে। স্কুলে ঢোকার পর আরবের নানা রকম বই খাতা আর কাগজপত্র দেখা দেখি শুরু হয়ে যায়। তার কারণ হলো কাগজগুলি নিয়ে এখন কাটাকাটি শুরু হয়েছে। ঠিক যেমন বাড়িতে এরকম কাটাকাটি করে, এখানেও সেরকম আরম্ভ করেছে। তবে যেগুলো কাটছে সেগুলো হলো এক একটা ছোট্ট ছেলে মেয়েদের ছবি। এক একটা বুক লিস্টের ভেতরে এরকম এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের ছবি দেওয়া থাকে, সেই ছবিগুলোকে কেটে কেটে বার করছে। এইসব কাটাকাটির কাজ করতে ও ভীষণ পটু, ঘরে সারাক্ষণ কাঁচি নিয়ে কাটাকাটি করতে থাকে। এই সময় সকাল দিকটা এতটাই ঠান্ডা লাগে যে বাইরের ওয়েদারটাতে আর বেরোনো যায় না। আকাশটা একেবারেই মেঘমেঘের মতো অবস্থা হয়ে আছে, কারণ এখনও পর্যন্ত ভালোভাবে রোদ ওঠেনি আর চারিদিকটা কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। যে কটা কাগজ কাটাকাটি করে বের করেছে সেগুলো এখন তোমাদের দেখায়। এই দেখো, পরপর সাজিয়ে রেখেছে। সমস্ত বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েদের ছবিগুলোকে কেটে কেটে বার করেছে। এরপর ওই ছবিগুলো কোনো খাতাতে বা বইয়ে চিটিয়ে রাখবে। যেখান থেকেই যা ছবি পায় বাচ্চাদের, সেই ছবিগুলোই কেটে কেটে সব জমিয়ে রাখে। তবে কাটার পর ছবিগুলো বেশ সুন্দর লাগছে।
কাটাকাটি হয়ে যাওয়ার পরে এখন ওর ঘুম এসেছে। সকালবেলাটাই ঘুমন্ত অবস্থাতেই বিছানা থেকে তুলে দেওয়া হয়, তাই ঘুমটাও ঠিকঠাক ছাড়ে না, তাই ঘুমের ভাব এত। এবার টেবিল বিছানাটি ঝাড়াঝাড়ি করে খাতাপত্রগুলোকে বালিশ বানিয়ে এখন শুয়ে পড়ল। খানিকক্ষণ পরেই স্কুলের গাড়ি এসে গেছে। ওই দূরে দাঁড়িয়েছে আরবের স্কুলের গাড়ি। ওখানেই আরেকটি বন্ধু ওর উঠেছে। এই যে ড্রাইভার আঙ্কেল ওকে ধরে নিয়েছে, এবার যাচ্ছে সোজা গাড়িতে। ছোটোবেলায় কিছুতেই স্কুল যেতে চাইতো না, খুব কাঁদতো, ঘুম থেকেই ওঠানো যেত না, তারপরে গাড়িতে ওঠানো খুব কষ্ট করছিল। এখন সেটা একেবারেই সাবলীল হয়ে গেছে। বরং যদি আমি ইচ্ছা করে স্কুলে স্টপ দিয়ে দিই তখন আমাকেই বকে। এখন অনেক বন্ধুবান্ধব হয়ে গেছে, তাই স্কুল যাওয়ার জন্য একেবারে লাফালাফি শুরু করে দেয়। একেবারেই স্কুল অফ করতে চায় না, কিন্তু খুব ঠান্ডা পড়ে গেলে আমি মাঝে মাঝে বেশ কয়েকদিন স্কুল অফ করিয়ে দিই। এই দেখো ভেতরে সবাই কেমন বসে পড়েছে, সব 1-2 এর বাচ্চা, ছোট ছোট বাচ্চা। ওদের সকাল সকাল উঠে যেতে ভীষণ কষ্ট। এখন 7:30 মতো বাজে, ওদের স্কুলের গাড়ি ছেড়ে দিল। তবে ঠান্ডার দিনে ফিরে আসার সময়টা খুব ভালো। এরপরে আমি একদম স্কুলের ভেতরে। স্কুলে এখন চলছে বাচ্চাদের রাইমসের ক্লাস। সকাল সকাল ফাঁকা জায়গাতে বাচ্চাদের এই ক্লাসটি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপর কিছু ক্লাস হওয়ার পরে শুরু হয়ে যায় টিফিন। এখন টিফিন টাইম, ছোট ছোট ছেলেমেয়েরা সব খাওয়া দাওয়ার পরে এখন খেলাধুলা করছে। তবে খেলাধুলা মানেই বাচ্চাদের মারামারিটাই বেশি। কেউ কাউকে ঠেলে দিচ্ছে, কেউ কাউকে খেলা নিচ্ছে না, এইসব কমপ্লেন শুনতে শুনতেই স্কুল ছুটি হয়ে গেল। এখন আমি বাড়ির পথে। এই দুপুর টাইমটাতেও একটু একটু ঠান্ডা লাগছে, তবে খুব একটা না, শুধু হাওয়াটাই একটু একটু ঠান্ডা। রোদটা দিয়েছে কিন্তু রোদটা অতটা গায়ে লাগছে না। এই যে বাড়ি ঢুকেই মহারানী বসে আছে একেবারে কম্পিউটার টেবিলে, কখনো মাথায়, কখনো ঘাড়ে, কখনো হাতে, আবার কখনো বা প্রিন্টারের ওপর। এই হয়েছে এর কাজ। চলো দুপুরের খাওয়া দাওয়ার পরে শুরু হয়েছে এবার অদ্রিজার প্যাকিং। আর দুদিন আছে, তারপরে যাবে দিল্লিতে স্কুলের হয়ে খেলতে। খেলাটা হলো অলিম্পিক ডিএভি। স্কুলের থেকে জার্সি দিয়ে দিয়েছে, এই জার্সি পরেই যেতে হবে, আর তার সাথে স্পোর্টস শুটা নিয়ে যেতে হবে, আর এমনি ঘরের জুতো পরে যেতে বলেছে। ভুলে যাব বলে যে যে জিনিসগুলো মনে পড়ছে সেগুলোই প্যাকিং করে নিচ্ছি, আর কিছু জিনিস কেনারও আছে, সেগুলো আবার আগামীকাল বাজারে যেয়ে কিনে নেব। এখন জার্সি পরে দেখছে জার্সিটা ঠিকঠাক হচ্ছে কিনা, তবে জামাটা পরার পরে পুরো দেখা যাচ্ছে অনেকটাই বড় সড়ো। তবে মিসরা বলেছে বড় সড়ো হোক তাতে ক্ষতি নেই, কিন্তু ছোট হলে সেটা আবার জানাতে। তবে ওর ঠিকই আছে, কোনো কিছু প্রবলেম হবে না।
যেগুলো বাড়িতে আছে সেগুলো আমি আস্তে আস্তে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর শীতকাল, শীতকাল মানে প্যাকিংটা একটু বেশি হয়ে যায়, সোয়েটার আর টুপিতে পুরো ব্যাগ ভর্তি হয়ে যায়। আর যে যে জিনিসগুলো এখনও পর্যন্ত ঢোকানো হয়নি আবার কিনতে হবে সেগুলো সব এক একটা করে লিস্ট বানিয়ে রেখে দিয়েছি। একটা বড় সড়ো পিঠের ব্যাগে সমস্ত প্যাকিং করছি। তবে শীতকাল মানে পাতলা একটা ব্ল্যাঙ্কেট আর একটা বেডশিট মাস্ট। কখন কোথায় ঢাকা পাবে না পাবে সেটাও একটা চিন্তার ব্যাপার। আর উলেন কিছু জিনিসপত্র কিছু পড়ে যাবে, আর হালকা হালকা কিছু দিয়ে দিলাম, ওখানে যেয়ে পড়বে। ব্যাগ ট্যাগ পরে এখন দাদাকে দেখাতে যাচ্ছে, কারণ দাদা বসে বসে বলছে যে কি প্যাকিং করলি, কিসে করে নিচ্ছিস, এগুলো চিন্তা হচ্ছে। তাই এখন দাদাকে দেখাচ্ছে যে কিসে করে নিয়েছে। তবে প্রত্যেক দিন স্কুল থেকে এসেই বলছে, মা প্রত্যেকটা ফ্রেন্ডের প্যাকিং কমপ্লিট, কিন্তু ওর এখনও পর্যন্ত হয়নি। তাই আজকে যখন প্যাকিংটা শুরু হয়েছে তাই ওরও মনের আনন্দ এসেছে। চলো প্যাকিং তো মোটামুটি একটু করেছি, এরপরে শুরু হচ্ছে রাত্রের রান্না। একটু আলুর পরোটা হবে, তাই আলু গাজর এসব একটু ভালো করে মশলা বানিয়ে পরোটাটা বানাচ্ছি। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যারা যারা subscribe করোনি তারা প্লিজ subscribe করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।